তোমাকে দেওয়ার মতন আমার কাছে তেমন কিছুই নেই, এতটাই সাধারণ আমি। শুধু এইটুকুই পারবো তোমার চোখে চোখ রেখে এটাই বলতে যে তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি। আমি তোমার নামে একটা বিজ্ঞাপন দিব আর সবাইকে বলবো যে ওর দিকে কেউ নজর দিবা না, কারণ ও একান্তই আমার, আর আমার ওকেই লাগবে, কারণ ও হচ্ছে আমার মানসিক শান্তি। বুঝলা যান?
শরীরটা যখন ঢাকা থাকবে সাদা কাপড়ে, তখন অনেক আপন মানুষগুলাই বলবে, দেরি কেন দাফনে।
এত পরিমাণ ভালোবাসছি তোমাকে, ওজন করলে সংখ্যা বের করাও সম্ভব না।
তোমার কথা আমার যখন যখনই মনে পড়বে, খোদার কসম আমি তোমাকে প্রত্যেকটা মুহূর্তে অভিশাপ দেব।
আমার শখের নারী, সে তো ছিল বারো বাতারি।
মানুষের সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছি, কারণ আমি আমার আপন মানুষের কাছেও নিজের বদনাম শুনেছি।
সবাই ভাবছে যে আমি অনেক আনন্দে আছি, কিন্তু আমি ভাবছি আমি না জানি কখন আত্মহত্যা করে ফেলি।
আর যাই করো ভাই, কখনো কাউকে মন থেকে ভালোবাসো না।